হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি আমরা। তো আজকে দেখাবো হচ্ছে আমার কুটুস কুটুস বিড়াল ছানারা কিন্তু হাঁটা শিখে গেছে, একটু একটু করে হাসছে। আর এই যে আমার ধেড়ে বিড়ালটা, ও কিন্তু বড় হয়ে গেছে, ওকে সেল করবো। অনেকেই বলেন যে বিড়াল সেল করলে জানাবেন, বিড়াল সেল করলে জানাবেন। তো আমার এই কিটেনটাকে কিন্তু আমি সেল করবো। ওর ফার কোয়ালিটিও দেখতে পাচ্ছেন, ওর বাবা মা সব আমার কাছে আছে। যদি কেউ এই কিটেনটাকে নিতে চান, ওর বয়স হচ্ছে সাড়ে তিন মাস, তাহলে কিন্তু অবশ্যই ইনবক্সে জানাবেন। আর ও কিন্তু বেশ গুলুগুলু আর অনেক বেশি প্লেফুল, অনেক প্লেফুল। ওর কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর ওর আইসটা হচ্ছে একটু মার্বেল আইস হয়েছে। তো চলুন আমার ছোট ছোট কুটুস সোনাদেরকে দেখে নিই কেমন হাঁটা শিখলো।
এই বাচ্চাটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট। এটা হচ্ছে একটা ফিমেল কিটেন, আর এটা হচ্ছে অনেক হেলদি। তো এইটাকেই কিন্তু আমি আগে ছেড়ে দিব। এই যে তাকানো শিখে গেছে, ও বাবা তুমি তাকানো শিখে গেছো ক্যামেরার দিকে। হ্যাঁ, আমার এই কুট্টুসটা হচ্ছে সব থেকে আনহেলদি বাচ্চা, এবং ওর এখানে হচ্ছে কে যেন খামচি দিচ্ছে, এটা কিন্তু আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি যে কে যেন খামচি দিচ্ছে। আর ওর মা ওকে অনেক ভালোবাসে। এই যে যেই কিন্তু ও ও ও কিন্তু সব থেকে বেশি হাঁটতে পারে। ও my goodness, তুমি আরেকবার হেঁটে আসো বাচ্চা, আমি আরেকবার দেখি তোমাকে। আসো আসো আসো, কাম কাম, মাম্মা কাছে আসো। সিমি তো অলওয়েজ ওদেরকে আদর করে। এই যে এই যে আসো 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 মাম্মা, কাম মাম্মা, আসো আসো আমার কাছে আসো। এই জি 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 জি, ও রে, এই বাচ্চাটা হাঁটা শিখে গেছে রে। ও কিন্তু সব থেকে আনহেলদি বাচ্চা, ছয়টা বাচ্চার মধ্যে ও সব থেকে আনহেলদি। তো মাশাআল্লাহ ও কিন্তু হাঁটা শিখে গেছে। আর ওর মাথায় যে যে এটা হয়েছে এটা কিন্তু আমি ভিনেগার দিচ্ছি, খামচি দিয়ে নখ দিয়ে, মানে আরেকটা ক্যাট হচ্ছে ওর এই অবস্থা করে দিছে। তো সবাই দোয়া করবেন যেন ওর মানে মাথায় এটা ঠিক হয়ে যায়। তো আরও অন্য বাচ্চাদের অ্যাক্টিভিটিসগুলো দেখি, ছয়টা বাচ্চারই দেখবো। আসো তোমরা দুই ভাই হেঁটে আসো। সিমি নামো নামো নামো, সিমি নামো। আর এই দেখেন আরেকটা গুন্ডার অবস্থা দেখেন, এই যে গুন্ডার কোনো শান্তি নাই ওর জন্য। আচ্ছা আসো আসো, এই যে বাচ্চারা আসো আসো। এবার দুই ভাইকে একসাথে ছেড়ে দিছি, ওরাও কিন্তু হাঁটা শিখে গেছে। দুইটা তো গুটি গুটি পায়ে হাঁটতেছে, দারুণ লাগতেছে এই জিনিসটা। আর এই যে ওদের মাম্মা তো যেখানে বাচ্চারা থাকবে সিমো সেখানেই যে হাজির হবে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, আনহাইজেনিক কোনো জায়গায় কিন্তু ওদেরকে ছাড়বেন না। আমি কিন্তু জায়গাটা আগে সুন্দর করে মুছে ক্লিন করে তারপর হচ্ছে বাবুদেরকে ছাড়ছি। তো এই যে আমার বাবুরা ওর মার কাছে যাচ্ছে খাবে বলে, আর ওর মা তো যেখানে পারে সেখানে ওদেরকে খাইয়ে দেয়। ভীষণ কেয়ারিং মাদার সিমি। ওই যে ও যেভাবে হোক খেয়ে নেবে। এই যে আরেকটা যাচ্ছে, আর হাঁটার কোনো ইচ্ছা নাই, খাওয়ার ইচ্ছা। সিমো সিমো চোখ পরিষ্কার করতে দেয় না একদম, ওর চোখে ময়লা হয়েছে, চোখের কাছে গেলে আগে হচ্ছে আমাকে হাঁচড় টাচড় দেয়।
তো এই হচ্ছে আরও একটা ছেলে বাবু, এর চোখ মনে হচ্ছে ব্লু আইজ হতে পারে। চোখটা কিন্তু এখনও অনেক সুন্দর একটা, হ্যাঁ সুন্দর করে চোখ ফুটেছে। এটা এই যে বাবু তাকাই তাকাই তাকাই, অন্যগুলা কিন্তু বোঝা যাচ্ছিল না, বাট এটা মনে হচ্ছে যে ব্লু আইজ হতে পারে। মাশাআল্লাহ, যদি ব্লু আইজ হয়, ও মাই গড, আমি তোমাকে কাউকে দেব না, তুমি শুধু আমার থাকবে তখন। তো এই হচ্ছে আমার বাবুদের আপডেট। সবাই কিন্তু আমার বাবুদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, ওদের জন্য ওরা যেন দুষ্টামি না করে, <laughs> কোনো রোগ ব্যাধি না হয়। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে সব কিলবিল করতেছে, হ্যাঁ এই যে সবাই কিলবিল করতেছে, এই যে এর চোখটা কিন্তু এতটা ব্লুইশ ভাব নাই, এই যে এইটার চোখ দেখছে ওদের ব্লুইশ ভাব নাই, বাট এইটার কিন্তু একটা ব্লুইশ ভাব আছে। তো মাশাআল্লাহ, দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।